আসসালামু আলাইকুম। দেখেন আমার কি অবস্থা। আমি সাধারণত সবজি শনিবারে আনাই, কারণ শনিবারে হচ্ছে একদম ফ্রেশ টাটকা সবজিগুলো পাওয়া যায়। তো গতকাল রাতে ওদের আসতে অনেক লেট হয়েছে, আর আমারও মানে আলসেমি লাগছিল, এই জন্য আর বাজারগুলো নামাই নেই। আর সকালবেলা উঠে দেখি আমার ছোট ছেলে সুন্দর করে আমাকে কাজগুলো এগিয়ে রেখেছে, মানে কি বলবো, সব কিছু এলোমেলো করে অবস্থা খারাপ। ও আমার সব কাজে হেল্প করতে আসে। তো বাংলাদেশের সিমগুলো এখন খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। আমার আসলে কালকে রাতে টায়ার্ড লাগছিল খুব, এই জন্য বাজারগুলো গুছিয়ে নেই, গুছানো উচিত ছিল। প্লাস্টিকের ভিতরে থেকে বাজারগুলো দেখা গিয়েছে যে ফ্রেশনেসটা অনেক কম হয়ে গেছে। বলেছি 4-5টা আনতে, কতগুলো নিয়ে আসছে, এতগুলো কবে খাবো? যাই হোক, আগে সিমগুলো কি করিনি, দেখি এখন কি দিয়ে কি রান্না করবো। শীতের সবজিগুলো আসলে খেতে অন্যরকম ভালো লাগে। কতগুলো লেবু নিয়ে আসছে, বেশি করে লেবু নিয়ে আসছে। আল্লাহ আল্লাহ, আমি কি বাসায় লেবু বিক্রি করব? ওরা কি করছে, কত ভুলে মানে কয়েক দফায় দিচ্ছে, কারণ এতগুলো তো ওয়ান উইকে খাওয়া পসিবল না। সো আমি কি করবো এত লেবু? আল্লাহ দেখেন আরও বের হচ্ছে। এটা কোনো কথা? এগুলো দিয়ে কি আমি তরকারি রান্না করব? সিম যে এতগুলা কেন আনছে আমি সেটাও বুঝতেছি না। বলছি যে একটু বেশি করে আনতে, বেশি বলতে কত বেশি, তাই না? এই জন্য বেশি আনছে। সে ব্রকলিগুলো প্লাস্টিকের ভিতরে ছিল না, কেমন হয়ে গেছে। ফুলকপিটা কি সুন্দর। লেবু বেরই হচ্ছে, বেরই হচ্ছে, লেবু বের হওয়ার শেষ হচ্ছে না। এই যে, এটা কোনো কথা? সিমগুলো দিয়ে নিরামিষ রান্না করব, তাহলে আমার এটা খুবই ভালো লাগে যে সিম তরকারিটা যখন বাসি হয় জাল দিয়ে খেতে, মরিচ পোড়া দিয়ে। এখানে কি আনছে দেখি কি অবস্থা। তাই না? আপনি কি করেছেন এগুলো? হ্যাঁ, আসেন আসেন, মামিকে হেল্প করে যান। আসবেন না? না, আপনার কাজ শেষ? শেষ শেষ। আসেন, এখানে আসেন।
কাঁচামরিচ আগের দিন আনাইছে, আবার কতগুলো কাঁচামরিচ নিয়ে এসছে। কি এখানে আসেন না না কি শনিবার বাজারগুলো খুব ফ্রেশ থাকে আর কি। শসা, হ্যাঁ কি হয়েছে, আসেন এইখানে আসেন। না না, এই হচ্ছে গুলো। তো এই হচ্ছে আমার আজকের বাজার। আজকের বাজার বলতে এগুলো কতদিন চলে যাবে, কতদিন বলতে 4-5 দিন তো যাবেই, কারণ মাছ তো এগুলোর সাথে আমার মাংস থাকবে। হ্যাঁ কি লাইক করেন আপনি? আমি তো দেখাতে পারছি না আপনাকে, আপনি তো ড্রেস পরানি। হ্যাঁ কিছু বলেন, কিছু বলেন। হ্যাঁ কি বার্ড, কি আসছে? বার্ড আসছে, ওই যে বার্ড এসেছে, বার্ড। বিশাল কি বার্ড লাইক করে? বার্ড চলে গেল। আচ্ছা সবাইকে, হ্যাঁ আসেন। না না, হ্যাঁ আসেন। থাক থাক, আর হেল্প করতে হবে না, করতে হবে। এটা কি বলো? ব্রকলি। ইশাল তুমি জানো এগুলো কি? না না, উঠে উঠে সবগুলো দেখতে হবে, সবগুলি। হ্যাঁ কিউকাম্বার, শসা, শসা।